প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য upper primary থেকে একটি জরুরি বিষয়ে জোরদার খবর আপডেট উঠে আসছে। অবশ্যই সবটাই ভিডিওর মধ্যে তুলে ধরবার জন্য চেষ্টা করছি। অত্যন্ত সংক্ষিপ্ত ভিডিও কিন্তু আর্জেন্ট, তাই আর্জেন্ট ভিত্তিতে ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, কোনোভাবে কিন্তু স্কিপ করবেন না। চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন জরুরি আপডেটগুলি পাওয়ার জন্য। চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফোকাস করি। বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে upper primary থেকে উঠে আসছে বড় খবর ফোর্থ কাউন্সিলিংয়ের কার্যক্রমকে কেন্দ্র করে। ইতিমধ্যেই কার্যক্রম কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং জোরালো তৎপরতার সাথেই কিন্তু কার্যক্রম চলছে। West Bengal Central School Service Commission একাধিক কার্যক্রমের মাঝখানেও কিন্তু তারা এই ফোর্থ কাউন্সিলিংয়ের বিষয়ে অত্যন্ত তৎপর। যাবতীয় কার্যাদি ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে, এরকমই একটি কিন্তু বার্তা উঠে এসেছে। অবশ্যই পশ্চিমবঙ্গ upper primary চাকরিপ্রার্থী মঞ্চের সম্মানীয় সভাপতি সুশান্ত ঘোষ মহাশয় এই মর্মে কিন্তু অফিসিয়াল ভেরিফাইড গ্রুপে বার্তা প্রোভাইড করে দিয়েছেন এবং সেই নিরিখে বলা যেতে পারে যে অবশ্যই ফোর্থ কাউন্সিলিংয়ের বিষয়ে তৎপরতা শুরু হয়ে গিয়েছে। কমিশন কিন্তু জোরদার গতিতে এই কার্যক্রম এগিয়ে নিয়ে চলেছেন এবং সেই মর্মে মার্চ মাসে কিন্তু এই প্রসেস শুরু হয়ে যেতে পারে। হয়তো সময় খুব কম থাকবে এই শিডিউল নোটিফিকেশান এসে এই কার্যক্রমকে সম্পন্ন করার ক্ষেত্রে, কারণ ফোর্থ কাউন্সিলিংয়ের ক্ষেত্রে বাকি থাকা প্রার্থীর সংখ্যা কিন্তু খুবই কম এবং অল ক্লিয়ারের বিষয়ে কিন্তু একটা ভাবনা থাকবে। তো সেই দিক থেকে মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এগারো নম্বর কোর্টের যেহেতু নির্দেশ রয়েছে সার্বিক নিয়োগের পক্ষে চোদ্দ হাজার বাহান্ন, তো সেই মোতাবেক এই কোর্ট অর্ডারকে মান্যতা দিয়ে এবং জোর দিয়ে কিন্তু বাকি নিয়োগ সম্পন্ন করার লক্ষ্যে সকলে এগিয়ে যাবেন, এমনটাই কিন্তু আমরা আশা রাখছি। তো সেই দিক থেকে মার্চ মাসটা কিন্তু অত্যন্ত ভাইটাল হতে পারে এবং ইতিমধ্যেই ফোর্থ কাউন্সিলিং সংক্রান্ত বিষয়ে জোরালো তৎপরতা কিন্তু শুরু হয়ে গিয়েছে, সেই মর্মে বার্তা ইতিমধ্যেই উঠে এসেছে। তো এখন এটুকুই, সকলে ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।